আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের ইবারত শিক্ষার আজকের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুর রাজ্জাক। আজকে আমরা একটি হাদিস সহিহ বুখারী থেকে নিয়ে এসেছি এবং এই হাদিসটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সানাদ এবং মাতান উভয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমাদের সাথে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। হাদ্দাসানা এটা মূলত ফেল, আর এখানে না, এর নাটা হচ্ছে মাফউলুন বিহি, আর এই হাদ্দাসানা হচ্ছে দুই সিগার এক সিগা, এখানে বারো সিগার এক সিগা না, এটা ওয়াহিদ মুতাকাল্লিম সিগা না, এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা। এটা মুহাম্মাদু, মুহাম্মাদু এখানে মুহাম্মাদ, এখানে পেশ দেওয়ার কারণ হচ্ছে যে হাদ্দাসা এর ফাইল হিসেবে এখানে পেশ দেওয়া হয়েছে, এবং ইবনু এখানে পেশ দেওয়ার কারণ কি, এটা আমাদেরকে মনে রাখতে হবে। যদি ইবনের পূর্বে যে নামটা থাকে এই নামের তাবে হয়, অর্থাৎ আমরা এটাকে মুবদাল মিনহু এবং এটাকে বদল ধরতে পারি, অথবা মুহাম্মাদকে মাউসুফ এবং ইবনুকে সিফাত ধরতে পারি। এভাবে করে মূলত তারকিবগুলো করা হয়। তো এখানে এই শব্দটা মুহাম্মাদের তাবে হওয়ার কারণে এখানে মূলত পেশ হয়েছে। এখানে আপনারা বলতে পারেন যে এখানে আলিফ কেন নাই, অর্থাৎ ইবনু এখানে আলিফ থাকার কথা, কেন আলিফ নাই? এটা একটা মনে রাখবেন, সহজ রুলস হচ্ছে যে দুই নামের মাঝে মাঝে যখন ইবনু শব্দটা আসে তখন আলিফটা বিলুপ্ত হয়ে যায়। তো এখানে মূলত এই জন্য এখানে আলিফটা নেই, যেহেতু তার পূর্বেও একটা নাম আছে এবং পরেও একটা নাম আছে, এই জন্য মূলত এখানে আলিফটা নেই। তারপর দেখেন সালামিন, এই যে এখানে ইবনু এই শব্দটা হচ্ছে মুজাফ, আর সালামিন মুজাফ ইলাইহি, আর মুজাফ ইলাইহি হওয়ার কারণে এখানে মূলত দুই জের দেওয়া হয়েছে। এরপর দেখেন যে হাদ্দাসানা আবু মুআবিয়াতা, হাদ্দাসানা এখানেও দুই সেকেন্ড এক সেকেন্ড এবং নুনটা নুনটা হচ্ছে মাফউলুন বিহি। এখানে আবু আমরা জানি আসমায়ে সাথে মুকাব্বারা, যখন সেটা রফার হালতে আসে তখন ওয়াও মাকাবিল দম্মা দ্বারা এটাকে প্রকাশ করা হয়, অর্থাৎ ওয়াও তার পূর্বে পেশ দেওয়া হয়, এই জন্য মূলত এখানে আবু হয়েছে ফাইল হিসেবে। এবার মুআবিয়াতা মুজাফ ইলাইহি হয়েছে, মুজাফ ইলাইহি এখানে মূলত মুআবিয়াত শব্দটা গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ কিভাবে হলো? এখানে একটা তানে সালামত পাওয়া গেছে এবং আরেকটি আলামত হচ্ছে যে আলম হওয়া, অর্থাৎ নাম হওয়া, এই জন্য এখানে মূলত মূলত জেরের অবস্থায় আছে, তবে এটাকে জবর দ্বারা প্রকাশ করা হয়েছে। তারপর দেখেন আল আমাশি, আমরা জানি আন হরফে জার, তার পরবর্তী মাজরুরকে জের দেয়, এই জন্য এখানে মূলত জের দেওয়া হয়েছে। এরপর দেখেন আন যাইদ ইবনি ওয়াহবিন, আমরা ইতিপূর্বে আলোচনা করলাম যে এই ইবনু ইবনুন শব্দটা তার পূর্বের নামের তাবে হয়, তাহলে এখানে যাই এখানে যেহেতু জের আছে জাইদের নিচে, এই জন্য এখানে ইবনের নিচেও জের দেওয়া হয়েছে। তারপর ওয়াহবিন, ওয়াহবিন শব্দটা এখানে ইবনু শব্দ ইবনু শব্দের মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি হওয়ার কারণে এখানে জের দেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে আবি ওয়া আবি, এখানে মূলত জেরের অবস্থায় আছে, আমরা জানি যে যখন আসমায়ে সিত্তায়ে মুকাব্বারার যে ছয়টি আছে, আবুন, আখুন, হামুন, ফামুন, হানুন, যু মালিন, এগুলো যখন জেরের অবস্থায় আসে তখন ইয়ায়ে মাকাবিল কাসরা দ্বারা এগুলোকে প্রকাশ করা হয়। এই জন্য এখানে মূলত আবি দেওয়া হয়েছে। এরপর দেখেন জবিয়ানা, এটা হচ্ছে গায়রে মুনসারিফ, মূলত এখানে জবিয়ানি হইতো, তবে এখানে গায়রে মুনসারিফের দুইটা স্বভাব পাওয়া গেছে, একটা হচ্ছে আলম নাম এবং আরেকটি হচ্ছে আলিফ নুনের জায়দা তানি, গায়রে মুনসারিফের একটা স্বভাব। তো এরপর দেখেন যে আন জারির ইবনি, তাহলে এখানে আন হরফে জার হিসেবে তার পরবর্তী মাজরুরকে জের দিয়েছে, আর এখানে জারির যেহেতু মাজরুরের অবস্থা আছে এজন্য ইবনিও জের বিশিষ্ট হয়েছে তার পূর্বের নামের তাবে অনুসরণ করার কারণে। এরপরে আব্দি, এখানে মূলত ইবনু শব্দটা মুজাফ আর আব্দি শব্দটা মুজাফ ইলাই হয়ে আবার মুজাফ হয়েছে, তাহলে যেহেতু এখানে মুজাফ ইলাই এই জন্য জের হয়েছে। আর এখানে আব্দিল্লাহি এই শব্দটা মুজাফ ইলাই হয়ে আবার মুজাফ হয়েছে এবং আল্লাহকে জের দিয়েছে মুজাফ ইলাই হিসেবে। হ্যাঁ, আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যদি লক্ষ্য করি কলা এটা ফেলে মাউদি, এরপরে কলা এটাও ফেলে মাউদি, রসুলু এখানে ফাইল হিসেবে রফা দেওয়া হয়েছে, আর রসুলুল্লাহি এখানে জের দেওয়া হয়েছে, রসুলু এই শব্দটা হচ্ছে মুজাফ আর আল্লাহ মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি হিসেবে এখানে মূলত জের দেওয়া হয়েছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাহ এটা ফেল আর আল্লাহ ফাইল হিসেবে এখানে রফা দিতে হবে। আলাইহি যার মাজরুর বিল মুতাআল্লিক, ওয়াসাল্লামা এখানে সাল্লামাটা হচ্ছে ফেল মাউদি ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা বা তাফঈল থেকে। এরপর দেখেন যে লা ইয়ারহামু, এখানে ফেলে মুজারিগুলা মূলত আপনার পেশের অবস্থায় থাকে যদি তার শুরুতে যেমন আন, এরপরে হচ্ছে আনলান, এগুলো যদি না থাকে, অথবা লাম লাম্মা এগুলো যদি না থাকে, তাহলে মূলত আরো বেশ কয়েকটা করে আছে এগুলার, তো আমরা অত ডিটেলসে যাচ্ছি না। তো এগুলো যদি থাকে আনলান, কাইদান, লাম লাম্মা, লামে আমর, লামে নাহি, ইনে শারতিয়া, এগুলো যদি থাকে সেক্ষেত্রে তাহলে মুজারিটা জবর অথবা মাজজুম হয়, অর্থাৎ সাকিন বিশিষ্ট হয়। তবে এছাড়া সাধারণভাবে যখন ওগুলো না থাকে তখন স্বাভাবিকভাবে ফেলে মুজারিগুলা পেশ বিশিষ্ট হয়। এই জন্য মূলত এখানে পেশ দেওয়া হয়েছে, হরফুন নাসিবা বা জাজিমা দেওয়া হয় নাই বা এর পূর্বে নাই, যার কারণে এটা পেশ বিশিষ্ট হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এরপর যদি আমরা একটু লক্ষ্য করি এখানে আল্লাহু, এই আল্লাহুটা হচ্ছে এখানে যে ইয়ারহামু, ইয়ারহামুর ফাইল, আর ফাইল হিসেবে এখানে মূলত পেশ দেওয়া হয়েছে। এরপর মান, মানটা হচ্ছে ইসমুল মাউসুল, এটা হচ্ছে হরফ, এটা কখনো পরিবর্তন হয় না, মাবনি। হ্যাঁ, এরপর যদি আমরা লক্ষ্য করি যে লা ইয়ারহামুন নাসা, লা ইয়ারহামু এটা হচ্ছে ফেলুল মুদারি, এখানেও আনলান কাইদান অথবা লাম লাম্মা লামে আমুন নেই, যার কারণে স্বাভাবিক অবস্থায় এখানে পেশ হয়েছে, এবং আন্নাসা এটা মাফউলুন বিহি হিসেবে এখানে জবর দেওয়া হয়েছে।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এরপরে দেখেন যে রওয়াহুল বুখারী, এটাও আমাদের একটু জানা দরকার। রওয়া এটা হচ্ছে ফেল মাদি ওয়াহিদ মুজাক্কার গায়ব সিগা, আর এখানে হুটা হচ্ছে মাফউলুন বিহি। আল বুখারী আমাদেরকে বুখারী বলতে হবে, কারণ রওয়াহু এর ফাইল হচ্ছে আল বুখারী, এই জন্য মূলত এখানে পেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, আশা করছি আপনারা আজকের ক্লাসটি সুন্দরভাবে উপভোগ করেছেন, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সাথেই থাকুন ইনশাল্লাহ। আমরা ধারাবাহিকভাবে যদিও প্রতিদিন সময় না পাই, মাঝে মধ্যে সপ্তাহে একটা দুইটা করে আপনাদের ইবারতের উপরে আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাথে থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।